আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে গঙ্গা ডিজাইনের ভিতরে কিছু নতুন কালেকশন দেখাবো, যা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসেই। যা একদম আপনাদের নজর কাড়ানো ডিজাইন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে, একদম মিনাকারি কাজ করা হবে, একদম অনেক সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন। ওড়নাগুলো ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। ওড়নাতেও কিন্তু সুন্দর কাজ করা হবে এবং কাজ ছাড়াও পেয়ে যাবেন কিন্তু। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইজে কিন্তু কিনতে পারবেন ঘরে বসেই। পাইকারি রেট দিয়ে দেবো আপনাদেরকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই যোগাযোগ করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, একদম সিকোয়েন্স করা কাজ, ফুল বডিতে আপনারা কাজ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন কালার পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে। দেখেন কত সুন্দর সুন্দর, একদম উড়াধুরা রেটে দিয়ে দেবো। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখতে থাকবেন। ঘরে বসে আপনারা পাইকারি নিতে পারবেন। এটা কিন্তু আপনার রেডি জামা হবে, একদম রেডি জামা। এই এই ড্রেসটা হবে একদম রেডি জামা। এটা কিন্তু আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন, সবারই হবে। দেখেন এটা আপনার সালোয়ারটাও আপনার রেডি করা আছে। এটা আপনার সেলোয়ার পেয়ে যাবেন। সালোয়ারে তো আপনার অনেক সুন্দর লেস লাগানো আছে, একদম অসাম, অনেক সুন্দর। আপনারা রেডি পেয়ে যাবেন একদম সেম কালারের। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত। এটা কিন্তু রেডি জামা, যারা নেবেন জলদি অর্ডার করবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন এত সুন্দর কালার ডিজাইন, যা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। আপনারা জলদি অর্ডার করবে করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে। দেখেন ওড়না হবে ফুল পাঁচ হাত করে ওড়না পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে বাজেট, বাজেট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন একদম অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা। ওড়নাতে কিন্তু অনেক সুন্দর আপনার গ্লিটার করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন কালারই কিন্তু পেয়ে যাবেন আপনাদের মন মতো। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। ওড়নাগুলো দেখেন একদম ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এগুলা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, আপনারা কেউ মিস করবেন না, জলদি অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এগুলো আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, পুরা বডিতে আপনার কাজ করা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি ভালো হবে।
দেখেন এই কাজটা দেখেন কত সুন্দর একটি কাজ, একদম গোল্ডেন কালার সুতা দিয়ে একদম মনে করেন যে আপনার কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন পেয়ে যাবেন আপনাদের মন মতো, অবশ্যই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দেখেন কত সুন্দর, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইজে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের মন মতো ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো দেখেন। আপনারা জুম করে ডিজাইনগুলো দেখে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, কাপড়ের মান খুবই সুন্দর ভালো হবে, কোয়ালিটি সম্পন্ন, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন কালার ভালো পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার খুবই ভালো পেয়ে যাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালার ডিজাইন পারচেস করতে চাইলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে, কেউ মিস করবেন না, অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ওড়নাগুলো ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য। দেখেন এগুলা কিন্তু আপনারা অনেক বেশি প্রাইজে কিন্তু আপনি মার্কেট থেকে কিনে থাকেন, কেউ মিস করবেন না। আমরা খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিয়ে থাকি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না। ভিডিওটা ভালোভাবে দেখবেন, পুরো ফুল ভিডিওটা আপনারা ভালোভাবে দেখে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর দুই বোন ক্লথ স্টোর কি দিচ্ছে আপনাদেরকে, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন একদম আপনাদের বাজেটের ভিতরে, খুবই রিজনেবল প্রাইজে কিন্তু সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারবেন, মিস করবেন না কেউ। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একদম কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাটওয়ার্ক করা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসেই, কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখেন এত সুন্দর সুন্দর পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর। দেখেন বারোশো চোদ্দোশো টাকা রেটের মাল আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি নিচ্ছে, কি দিচ্ছে আপনাদেরকে। এটা কিন্তু রেডি জামা হবে, এই জামাটা কিন্তু একদম রেডি জামা হবে। আপনার স্লিভারটা অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন, গলার ডিজাইনটা অনেক সুন্দর হবে, ওনাতে অনেক সুন্দর আপনার টার্সেল লাগানো আছে। একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। এটা কিন্তু আপনারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। যারা আপনারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওটা সবার প্রথম আপনি পেয়ে যাবেন। একদম লং ঝুল পেয়ে যাবেন, খুবই বড় হবে। যত হেলদি মোটা মানুষ হন না কেন সবার জন্য কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে, এগুলা কিন্তু আমাদের অল্প সময়ের জন্য থাকে না বেশিক্ষণ। অবশ্যই আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখেন কি দেওয়া হচ্ছে, দুই বোন ক্লথ স্টোর আপনাদেরকে কি দিচ্ছে, যা সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু দুই বোন ক্লথ স্টোর দিয়ে যাচ্ছে আপনাদেরকে মন মতো আপনাদের মন কাড়ানো ডিজাইন, যেগুলো আপনারা যে দেখেন এগুলা কি জিনিস দেওয়া হচ্ছে। হাজার টাকার রেটের থ্রি পিস, বারোশো টাকা দামের থ্রি পিস মাত্র। এগুলা কিন্তু আপনারা যেটা যেটা দেখতেছেন এটাই পাবেন, দ্বিতীয় পাবেন না, দ্বিতীয়টা পাবেন না। এটা কিন্তু আপনার জর্জেটের ভিতরে হবে, যেটার প্রাইস আপনারা হাজার বারোশো টাকার নিচে পাবেন না। এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, একদম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে দ্রুত অর্ডার করতে হবে, কেউ মিস করবেন না। জলদি জলদি অর্ডার করবেন, জলদি, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর আপনাদেরকে দেখেন কাটওয়ারটা দেখেন কত সুন্দর একটা কাটওয়ার করা, এত সুন্দর, যেগুলো আপনার বারোশো বারোশো চোদ্দোশো টাকার নিচে কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন না। অল ওভার কাজ করা হবে কিন্তু, এটা আপনার বডিতেও আপনার সুন্দর সুতা, সেম সুতার কাজ করা আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারোশো টাকার মাল মাত্র পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করবেন, অবশ্যই আপনারা মন মতো ডিজাইনগুলো পেয়ে যাবেন কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আপনার দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন যা আপনাদের কল্পনার বাইরে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এগুলা কিন্তু যদি লেটে যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু নাও পাইতে পারেন। দেখেন দেখেন এগুলা কিন্তু আপনারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। যারা বেশি করে পাইকারি নেবেন, আপনাদের এলাকায় যে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিয়ে দেবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। দেখেন যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। এগুলা কিন্তু আপনারা বেশিক্ষণ থাকবে না, কাল থেকে শুক্রবারের আগে কিন্তু এগুলা শেষ হয়ে যাবে। এগুলা কিন্তু শুক্রবারের আগেই শেষ হয়ে যাবে। এগুলা কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর ডিজাইন আপনারা কোথাও কখনো কিনতে পারবেন না। যেগুলো আপনারা মনে করেন যে দুই বোন ক্লথ স্টোর আপনাদেরকে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে, খুবই সীমিত সময়ের জন্য, স্টক ক্লিয়ারের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে, আপনারা পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ কোনো দরদাম করবেন না, অবশ্যই ফিক্সড প্রাইস, কেউ অহেতুক মেসেজ করবেন না। যেটা যেটা দেখতেছেন ভিডিও, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করবেন, দ্রুত। দেখেন কালারগুলো দেখেন কি অসাম ডিজাইন এগুলো, ওয়াও, এত সুন্দর ডিজাইন অল ওভার, একদম বারোশো টাকার নিচে এগুলো আপনারা পারচেস করতে পারবেন না মার্কেট থেকে। আমরা কিন্তু দিয়ে যাচ্ছি মাত্র আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনাদের মন মতো পছন্দের যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের ভিতরে, খুবই সুন্দর সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন, একদম কাটওয়ার্ক করা প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, দ্রুত। দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন অসাম ডিজাইন, ওয়াও, এত সুন্দর একটি ডিজাইন, এত সুন্দর ডিজাইন। কালারগুলো দেখেন, আপনাদেরকে কালারটা দেখাচ্ছি। এটা যে নিচের প্যালেনটা, এত সুন্দর প্যালেনটা যে কাজ করা, দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, আপনারা কেউ মিস করবেন না। অর্ধেক দামে, একদম অর্ধেক দামে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছে আপনাদের মন মতো ডিজাইনগুলো, আপনারা ঘরে বসে কিন্তু নিতে পারবেন। ভিডিওটা যদিও একটু লং হয়েছে, অবশ্যই কেউ মিস করবেন না। দ্রুত কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ডিজাইনগুলো পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই কিন্তু দ্রুত পাঠিয়ে দিতে হবে। এগুলা শুধু অল্প সময়ের জন্য থাকবে, এগুলা কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে।
যারা নেবেন এই যে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেবো, একদম আপনাদের মন মতো কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদেরকে কি দেওয়া হচ্ছে, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। দুই বোন ক্লথ স্টোর থেকে আমরা আপনাদেরকে খুবই বাজার চ্যালেঞ্জিং প্রাইজে অবশ্যই দিয়ে থাকি। দ্রুত অর্ডার করতে হবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার জন্য আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।